সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরো একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে আট দল সংগঠনের বৈঠক। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং বাংলাদেশের রাজনীতি একটা কঠিন অবস্থানে বিরাজ করছে। এই কঠিন অবস্থানের মধ্য দিয়ে বর্তমানে বিভিন্ন রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করার জন্য যাচ্ছেন এবং বৈঠক শেষে তারা নিজেদের মতামত প্রকাশ করিতেছেন। আজকে সন্ধ্যায় পৌনে ছয়টার দিকে আট দলের একটা সংগঠন গিয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসবেন। এই বৈঠকে ভালো কিছু আশা করা যাচ্ছে, এমনটাই রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন তারা মনে করছেন। আপনারা জানেন যে গত তিন চার দিন ধরে প্রধান উপদেষ্টার পদত্যাগ বিষয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। এটা নিয়ে বাংলাদেশের সাধারণ জনগণও খুবই বিভ্রান্তিতে আছে যে যদি এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেন তাহলে বাংলাদেশের পরিস্থিতিতে কতটা সংকটে পড়বে, এটা যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারাই মনে করছেন। এখন এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করাটা একেবারেই উচিত হবে না, এটা অনেকেই বলেছেন। এই মুহূর্তে পদত্যাগ করলে বর্তমান যারা রাজনৈতিক দলগুলো আছেন তারা অকুল সাগরে পড়ে যাবে। যদি এই মুহূর্তে কোনো একটা ঘটনা ঘটায় ফেলায় বা পদত্যাগ করে তাহলে দেশের অবস্থা খুবই ভয়ঙ্কর হবে। আরেক দিক দিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উনি নির্বাচন নিয়ে একটা বক্তব্য দিয়েছেন। জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন আগামী ডিসেম্বরের ভিতরে যাতে নির্বাচনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখন এটা নিয়ে একদল মেনে নিতে পারছেন না, আবার বিএনপি এই কথাটাকে অনেকটাই গুরুত্ব দিয়েছেন। আজকে সন্ধ্যা পৌনে ছয়টার দিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে আট দলের সংগঠনের একটা বৈঠক বসবেন। এই বৈঠকটা কি উদ্দেশ্য নিয়ে বসবেন এবং এই বৈঠকে কোন কোন দল অংশ নেবেন, তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটা রিপোর্ট আমরা পেয়েছি, সেই রিপোর্টে দেখি আজকের এই বৈঠকে কোন কোন দল অংশ নিচ্ছেন। দেশের আট রাজনৈতিক দল ও সংগঠনের শীর্ষ নেতারা আজ রবিবার সন্ধ্যায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসবেন। প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন ও কার্যালয় যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে অংশ নেবে হেফাজত ইসলাম বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ খেলাফত মজলিস, আমার বাংলাদেশ পার্টি, জমিয়তে ওলামে ইসলাম, খেলাফত মজলিস, নেজামে ইসলামী পার্টি। এই বৈঠকে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
বৈঠক ইস্যুতে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আজ সন্ধ্যা পৌনে ছয়টায় যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এই বৈঠকে তার দলের প্রতিনিধি হিসাবে অংশ নেবেন। একই সঙ্গে উপস্থিত থাকবেন বাংলাদেশ খেলাফত মজলিস, আমার বাংলাদেশ পার্টি, জমিয়তে উলামায়ে ইসলাম, খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদ, নেজামে ইসলামী পার্টি এবং হেফাজত ইসলাম বাংলাদেশের শীর্ষ নেতারা। বৈঠকে শেখ হাসিনার শাসনামলে স্বৈরতন্ত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিচার পরিকল্পনা, অন্তর্বর্তী সরকারের কাঠামো এবং আসন্ন নির্বাচন নিয়ে আলোচনা করা হবে। উল্লেখ্য, গতকাল শনিবার সন্ধ্যায় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপি, জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি দল বৈঠক করেছেন। ধারাবাহিক এই বৈঠকগুলো অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে আট দলের নেতাকর্মীরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন, এই বৈঠকের মাধ্যমে আমরা সকলেই আশা করতে পারি ভালো কিছু একটা ঘটবে এবং ভালো কিছু আশা করা যাবে, এমনটাই আবার রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন তারাও ভাবতেছেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।